হাইলাকান্দিতে পুলিশের উপর হামলার চেষ্টা দুর্বৃত্তদের। হাইলাকান্দি জেলার আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির গাড়িতে দুষ্কৃতকারীদের তাণ্ডব। ঘটনায় আহত হয়েছেন পুলিশের তিনজন সদস্য। পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতিকারী। হাইলাকান্দির মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। দীর্ঘদিনের জমি অধিগ্রহণ সংক্রান্ত বিরোধ থেকে সৃষ্টি হয়েছিল উত্তপ্ত পরিস্থিতি। মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামের দুই পরিবারের মধ্যে দেখা দেয় বিতর্ক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে আবদুল্লাপুর পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত বিশাল পুলিশ বাহিনী, চলছে তদন্ত এবং অনুসন্ধান অভিযান। পুলিশের তৎপরতায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করার খবর পাওয়া গেছে। হাইলাকান্দি জেলায় জমি সংক্রান্ত পুরনো বিরোধকে কেন্দ্র করে ঘটে গেল এক উদ্বেগজনক ঘটনা। মোহাম্মদপুর গ্রামে কিছু দুষ্কৃতিকারী পুলিশি গাড়ির উপর ইট পাটকেল নিক্ষেপ করে বিশৃঙ্খলার সৃষ্টি করে। এতে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্রে জানা গেছে, দীর্ঘদিনের জমি অধিগ্রহণ সংক্রান্ত বিরোধ থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি সেখানে আরও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। উপস্থিত ভিড়ের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় এবং কেউ কেউ পাথর নিক্ষেপ শুরু করে। এই ঘটনার পর পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে পাঁচজন সন্দেহভাজনকে আটক করেছে। এলাকায় বর্তমানে পরিস্থিতি শান্ত এবং নিয়ন্ত্রণে রয়েছে এবং অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করে সতর্কতা জারি রাখা হয়েছে হাইলাকান্দিতে।
ক'লা ল'ৰাটো ৰাখি দে, ডাঙৰ ল'ৰাটো এইটো তই, বাচ্চাটা।